আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, দেখো এখানে দিনাজপুর বোর্ডের জন্য তিনটি সুখবর জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। তো সর্বপ্রথমেই দেখো তোমাদের যে দিনাজপুর বোর্ডের একটা শিট এখানে আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের একটা শিট। তো প্রত্যেক বছরে দেখো এভাবেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হবে, প্রত্যেকটা বছরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু এইভাবে তোমাদের দেওয়া হবে। এখানে বোর্ড চ্যালেঞ্জটা কি সর্বপ্রথম বলে দিচ্ছি। এখানে হচ্ছে দিনাজপুর বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের একটা শিট তৈরি করেছে তারা। এটা হচ্ছে মানে দুই হাজার চব্বিশ সালে যারা SSC পরীক্ষা দিয়েছিল, যাদের রেজাল্ট হচ্ছে অকারণে ফেল চলে আসছিল বা খারাপ হয়েছিল, এখানে দেখো শিটের মধ্যে তারা হচ্ছে রেজাল্টটা পরিবর্তন করে দিছে। এটা হচ্ছে সরাসরি দিনাজপুর বোর্ড থেকে রেজাল্ট পরিবর্তন করে দিছে তারা। তাই তোমাদের যাদের রেজাল্ট খারাপ হবে বা এক দুই নাম্বারের জন্য এ প্লাস মিস হতে পারে এবং যাদের হচ্ছে ফেল হতে পারে, তো তারা হচ্ছে যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে দেখো সরাসরি সে শিক্ষা বোর্ডে তোমাদের রোলগুলো জমা দিবা, সেই রোলগুলো তারা পুনরায় আবার শিক্ষা বোর্ডে দেখো বের করে এভাবে তোমাদের শিটের মধ্যে রেজাল্টটা সাথে সাথে পরিবর্তন করে দিবে। এখানে দেখো অনেক হাজার হাজার শিক্ষার্থী পাশ করেছে, এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের জন্য একটা সুখবর। তো এখানে হচ্ছে আমাদের প্রথম যে সুখবরটা রয়েছে, এখানে যারা সেট কোড লেখে নাই বা ভরাট করে নাই, এক্ষেত্রে তাদেরকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করানো হবে। এবং যারা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো যারা ভুল করবে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু যারা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করবে, এক্ষেত্রে যদি তারা বোর্ড চ্যালেঞ্জ করে সরাসরি কিন্তু দিনাজপুর বোর্ড থেকে তাদের রেজাল্টটা কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু পরিবর্তন করে দিবে। তাই তোমরা যারা টেনশন করতেছো কোনো টেনশন করবে না দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থীরা। তবে অবশ্যই ভালো একটা রেজাল্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাই শিক্ষা বোর্ড থেকে সরাসরি নোটিশ প্রকাশ করে দিয়েছে যে যাদের রেজাল্ট প্রত্যাশিত হবে না বা ফেল চলে আসবে বা হচ্ছে এমসিকিউ অংশে ওএমআর শিটে ভুলের কারণে যাদের ফেল চলে আসবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলোর জন্য যাদের ফেল চলে আসবে তাদের রেজাল্টটা সরাসরি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরিবর্তন করে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই কোনো চিন্তা করবে না। আর হচ্ছে দিনাজপুর বোর্ডের এবার পাশের সংখ্যা অনেক বেশি থাকবে বলে জানিয়ে দিয়েছে।